ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
প্রিয় ভাইরা, সময় দীর্ঘায়িত করব না, আপনাদের সাথে সম্পর্ক আজকের না। আমি আমার এলাকায় তিরিশ বছর যাবৎ এমপি ছিলাম। প্রিয় ভাইরা, ষোলো বছরে একটা দিনের জন্য আমি বাড়িতে ঘুমাতে পারি নাই। সেই কথা বলার সুযোগ এখন নাই। এখন সুযোগ একটা, ডক্টর ইউনূসকে সহযোগিতা করতে হবে, নির্বাচনে রোড ম্যাপ দিতে হবে। বাংলাদেশে সংস্কার করেন, আমাদের আপত্তি নাই, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ আবার বাংলাদেশে রাজনীতি করে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের বিচার বিভাগকে ধ্বংস করে যাতে না দিতে পারে সেই দিকে নজর রাখতে হবে। এদের কাছে টাকা আছে, এদের কাছে অস্ত্র আছে, এরা দুর্নীতিবাজ। আগামী দু একদিন পর নাকি জানতে পারলাম সেনাবাহিনী যৌথ মাঠে নামবেন। সেনাবাহিনী জাতির গর্ব। এখন আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি, প্রতিদিন ইউটিউব আমার ভাই বোনেরা যারা আপনাদের এই ইউটিউব দেখার আমার প্রত্যেক সময় সময় হয়, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশে যারা এই বিডিআর মিউটিনিতে নামে আমার আটান্ন জন সেনা কর্মকর্তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, সেই রহস্যময় ঘটনাগুলো এখন আপনাদের মাধ্যমে জানতে পেরেছি, আপনাদের ইউটিউব এবং চ্যানেলগুলোর মাধ্যমে। সেই সেনাবাহিনী এখন বাংলাদেশে, আপনাদের সব সাহস আছে, আপনারা দেশের গর্ব। বাংলাদেশে প্রতিটা আওয়ামী লীগের কাছে সবচেয়ে লেটেস্ট অস্ত্র আছে, এদেরকে ধরে আনতে হবে। এই অস্ত্র যদি উদ্ধার না করতে পারেন, বাংলাদেশে আপনাদের পক্ষে নির্বাচন করা কঠিন হয়ে যেতে পারে। আমি জানি আপনার কাছে কোনো কিছুই কঠিন নয়, আপনার সাথে বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে, এর মধ্যে দু একজন নানক বাদ যাবে, তাতে কিছু আসে যায় না। আপনি শক্ত হাতে পরিচালনা করেন, আমরা আছি। তবে নির্বাচন ব্যবস্থা করা দরকার, সেই ব্যবস্থা আপনিই দিবেন। আমাদের দল দাবি করবে, বিভিন্ন রাজনৈতিক দল যারা হাসিনা বিরোধী আন্দোলনে ছিল, তাদের মধ্যে থেকে দাবি আসবে, নিশ্চয়ই তাদের সাথে বসে বাংলাদেশের জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন, এটা সবাই জানে। এমন একটি নির্বাচন হোক যে নির্বাচনে বাংলাদেশে হাসিনা ইতিহাস সৃষ্টি করেছে, সেই ইতিহাস যেন বাংলাদেশে আবার পুনর্জীবিত না হয়। সংবিধান আজকে আজকে রক্ষা করতে হবে, বাংলাদেশকে রক্ষা করতে হবে, বাংলাদেশের মানুষকে রক্ষা করার দায়িত্ব আল্লাহর পর এখন ডক্টর ইউনূসের কাছে। দয়া করুন, দেশ থেকে আওয়ামী অত্যাচার যেভাবে হয়েছে সেটা যেন দূর করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করেছে। আপনার জন্য আপনার জন্য অসংখ্য দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।